দাঁড়াও হাত বস্তিবদ্ধ করব সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও হ্যাঁ হতাশাগ্রস্ত জাতি আস আল কোরানের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো আসব হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরকন্তের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ করবার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ তায়াম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ঠণ্ডাবি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মত বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইনসাফ কা করতে গিয়ে ছুরি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজ এই জমিন এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার মাওসিদুঙ্গার লেলিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামিক সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাদতের রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ এটা অঙ্গীকার কার সাথে কার সাথে যেই অপরাধ করে মন্ত্রী দুরাবাই ছাড়া পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ জাকাতের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হল সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর বেঞ্চাফি দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় এবং ইনসাফ কায়েম করা রাখবেন বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম সর্বপ্রথমের সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়প সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার অহ্মদের দায়িত্ব পঠ দাঁড় হাত বুষ্টিবদ্ধ করপ সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মাস্তার মহাজিন কথাটা খুব জায়গা লক্ষণীয় সোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ যাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুরিয়ে ছাড়খাড় করে দিয়েছে হে হতাশাগ্রস্ত জাতি আসো আল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সন্তনার বাণী শোনাব আসো হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ বাকরাবুল আলমিন যুগে যুগে যত নবিরসুল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানী কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরান এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরান এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এইটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য কোরআনে পাকের সুরতুল হাদিদ থেকে তেলাওয়াত করেন অর্থ বুঝেন মর্ম বুঝার চেষ্টা করেন সালনা রুসুলনা বিল বাইয়িনাতি ওয়াল হুদা ওয়া আনযালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমনা সবিল আল্লাহ কোরআন বলছে যে আমি নবী রসুন পাঠিয়েছি আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হল লিয়াকুমান কিস্তি কোরান নাজিরের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না আসবিল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং ইনসাফ কায়ে করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের মিশনও সেটাই হবে বলেন কথা ঠিক না ঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম আমাদের দায়িত্ব আর যদি সেজন্য চোখের অশ্রু দিতে হয় চোখের অশ্রু দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি

এই বৈষম্য জাহিলিয়াত এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে পাকার পার বিরোধী দলের লোক অন্যায় করলে আইনের শাসনে একশো ভাগের জায়গায় দুইশো ভাগ নিজেরা অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন বিপক্ষ মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে কেচোর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায়ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার কারা প্রকাশছে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেই তাফসিরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের জন্য নয়

হজরত রসুল আকরম সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলছিলাম জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী মহাবীর আমিরুল মোমিন নবীউল্লাহ খলিফতুল্লাহ হিফিলাদ খলি ফতুল মুসলিমিন মুহাম্মদুর রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লামের বক্তব্যের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণে পাক রব্বুল নামিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন শুনে আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার আমার বংশের দেখে গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার উপরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয়

শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নামনি মহিলা নয় আজ যদি আমি মোহাম্মদুর রসুল উল্লাহর কলিজার টুকরা মেয়ে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোখতারাম হাজির এটাই হলো বিধান বাস্তবায়ন করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের গলার উপর দিয়ে যায় ইব্রাহিম যদি ইনসাফ করতে গিয়ে যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহ মায়ে ইহসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর আয়াত নাছিল হল ইয়া ইউ আল্লাহরী নামু তাপুল্লাহ ওজারুবা বতি আমিনার লিবা ইনকুমতুম মিনিন হে মুমিনগণ সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইত্যাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো অজারু মা বাকিয়া মিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফজারু বিহার মিনাল্লাহি ও রসুল আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন সুদী কারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হল রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতির আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব শর্ত হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় বাকার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খ্যান্ত করেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খ্যান্ত করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমূলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন সুহার আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসির করে দিয়ে নবীর দায়িত্ব খেন্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা আয়াত কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মাউদুউন তাহতা কদামাইয়া জাহিলিয়াতের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং আল কোরআনের সমাজ গড়বার পর সেই জাহিলি যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন অনেকে আছো তোমরা যারা আগে কুফুরির জমানায় জাহিলিয়তের যুগে সুদের উপর লগ্নি করেছ সুদের উপর মানুষকে ঋণ দিয়েছ সুদী মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছ এই রকম কাজ যারা করতো সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহর নবীর চাচা হজরত আব্বাস বিন আবদুল মুতালিব রাজি আল্লাহ আনহু মক্কার ঘরে ঘরে আব্বাস রাজি আল্লাহ আনহু মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লগ্নী করা ছিল বিনিয়োগ করা ছিল সুদের সুদের ভিত্তিতে আল্লাহর নবী ঘোষণা করলেন জাহিলি যুগের সমস্ত সুদ আমি আল্লাহর নবী মওকুফ ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি maaf ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার চাচার সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যে সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের হয়েছিল ইসলামের বিজয়ের কবর রচনা করে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে কবরের পচামাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্য আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এবাদত দিয়ে মুক্তি আসবে না এবাদত যেমন করতে হবে যেরকম রকম নামাজ রোজা হজ যাকাত তসবিহ তাহলিল আদায় করতে হবে ঠিক একই ভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে সুদ ভীতি করতে ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্য গড়ে তুলে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাজি আসম তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন হাতনামান তিন দফা কর্মসূচি গেল তালিমে হিকমা সর্বশেষ আলোচনা ও সমাপ্তির দিকে নবীজির চার নম্বর কর্মসূচি হল ওয়ো আল্লে মহম্মদ কিতাবা হিকমতা ওয়া ইউজ আ কিহিম ইউজ কিহিম অর্থ হল তাজকিয়া তাজকিয়ার অনেক অর্থ তাসকিয়া বলে শুধুমাত্র পীরমুরুদি বোঝানো হয় তাসকিয়া বলে শুধুমাত্র তাসৌফ চর্চা বোঝানো হয় তাসকিয়া বুঝে বলে শুধুমাত্র কিছু আদায় করা হয় আসল হলো একটু লক্ষ্য করে বুঝেন খুব গভীর এবং তাৎপর্যময় একটা কথা মূল অর্থ হল দেখেন কর্মসূচি ছিল কয়টা কয়টা চারটা এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ আল্লাহর কিতাবের তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি ছিল তালিম এ কিতাব কিতাব উল্লাহ আল্লাহর কিতাবের মর্ম বুঝানো তিন নম্বর কর্মসূচি ছিল তালিম হিকমত অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা বিধান প্রত্যেকটা বিষয়কে প্র্যাকটিক্যাল আমলে পরিণত করা কার্যে পরিণত করা কথা ঠিক না বেঠিক তিন নম্বর কর্মসূচি হল শুধু আমলে পরিণত করাই দায়িত্ব শেষ নয় বরং আমলে পরিণত করার পরেও আরও অগ্রসর হতে হবে চার নম্বর কর্মসূচি হল আল্লাহর কোরআনকে নিজের আখলাক এবং নিজের চরিত্রে পরিণত করা কোরানকে চরিত্রে পরিণত করা কোরানের চরিত্র অর্জন করা কোরান যে আখলাখের কথা বলেছে কোরান যে চরিত্রের কথা বলেছে সেই কোরআন চরিত্র যখন একজন মানুষ গঠন করতে পারে এটাকেই বলা হয় তাজকিয়া এটার নামই হলো তাসাউফ মোহতারাম হাজির আল্লাহ নবী নিজের জীবনে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআনকে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে নবীর নবীর কি কি বলেন তো সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কি বললাম সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ বর্ণনা হল কানা কোরআন আমার নবীর চরিত্র ছিল কোরআন কোরআন যা বলেছে নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর আখলাকে সেটা বাস্তবায়িত হয়েছে নবীর নবীজির কথাবার্তা নবীজির উঠা বসা নবীজির আচার ব্যবহার নবীজির প্রত্যেকটা অ্যাক্টিভিটি এমনকি চিন্তা চেতনা সব যখন আল্লাহর কোরআন অনুযায়ী তৈরি হয় তখন সেটাকেই বলা হয় তাজকিয়া আর এটাই হলো কোরআনকে কেন্দ্র করে চতুর্থ কর্মসূচি মোখতারাম হাজির আমি আমার আলোচনা এবার সমাপ্তির দিকে টেনে নিয়ে যাই আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি সেই সমাজ বিনির্মাণের জন্য প্রথম কাজ ঘরে ঘরে কানে কানে কোরআনের তেলাবাদের আওয়াজ পৌঁছে দেই দুই নম্বর প্রতিটি মুসলমানের কাছে কোরআনের মর্ম বুঝানোর চেষ্টা পৌঁছে দেই তিন নম্বর হলো কোরআনের প্রত্যেকটা বিধান সমাজে ব্যক্তিগত জীবনে পরিবার জীবনে সমাজে রাষ্ট্র জীবনে বাস্তবায়ন করার উদ্যোগ নেই চতুর্থ কর্মসূচি হলো আল্লাহর কোরআনকে নিজের আখলাক নিজের চরিত্রে রূপান্তরিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই ইনশাআল্লাহ রাজিয়া ইনশাল্লাহ রাজি আছেন তো আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাওয়াত নয় শুধুমাত্র তফসির আর ব্যাখ্যা নয় এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমানরা যদি উদ্যোগ গ্রহণ করে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামীর বিশ্ব হবে আল কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার আখেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ উর্বর হয়ে আছে কথা বলেন ঠিক না বেঠিক বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে ফসলের মাঠ যেমন চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় আবু সাইদ মুগ্ধ সিফাত হাসান এভাবে আমাদের অসংখ্য অগণিত বীর শহীদদের রক্ত ভেজায় বাংলার মাটি এখন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে আলকোরনের কোরআনের বিপ্ৰবের জন্য নূর বল আছে এই সমাজ এই জমিন এখন বিপ্লবিত হয় সে বিপ্লব আব্রাহাম আদর্শের বিপ্লব নয় সে কালমার্স কালমারস মাওসে দুনার বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের সাহায্যের রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ এটা অঙ্গীকার কার সাথে কার সাথে ইনশাল্লাহ এই শপথ এবং অঙ্গীকারের উপর আমরা আমাদের জীবনের অবশিষ্ট সময়গুলো অতিক্রম করার চেষ্টা করব করবেন তো ইনশাল্লাহ আল্লাহ বা কবুল করুন তৌফিক দান করেন তিন দিন ব্যাপী আজিমুসান তফসিরুল কোরআন মাহফিলের এই আয়োজন সার্থক হোক ইসলামী সমাজ গঠনের জন্য এখান থেকে মানুষ অনুপ্রেরণা নিয়ে ঘরে ফেরুক ঘরে ঘরে কোরানের আলো ঘরে ঘরে কোরানের তালাওয়াত কোরানের তালিম এবং কোরানের হিকমতের আমল শুরু হোক আল্লাহ আমাদের সকলকে গ্রহণ করুন তৌফিক দান করেন ওয়াখ রুজাহান হামদুল্লাহীর বিরাদ আমিন সুহান আল্লাহ বিহান্দিহী সুহানক আল্লাহ আহ বিহান্দিক আসাদু আল্লাহ ইলাহাইলা হান্তা জফিরুক আওয়াহাতু বুলেক